হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। শ্রীময়ীর আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। তো চলো আজকের ব্লগটা তোমাদের সাথে নিয়ে শুরু করছি, সঙ্গে থেকো, আশা করি ভালো লাগবে। সকালবেলা পুজো দিয়ে উঠলাম, পুজো দিয়ে উঠে একটু ছাদে এসেছি। বেশ মেঘলা মেঘলা, এখন তো বেশ বৃষ্টি চলছে বেশ অনেক দিন ধরেই, আর এখন বর্ষাকাল, বৃষ্টি হবেই। আর অনবরত তিন চার দিন ধরে বৃষ্টি চলেই যাচ্ছে। তবে এখন আজকে সকালটায় বৃষ্টি নেই, আর সকালের দিকে একটু রোদও উঠেছিল। আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বাজে এখন ওই নটা পনেরোর মতো। তো সকালে উঠে বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে। পুজো বলতে এখন তো অম্বুবাচী চলছে, আজকেই লাস্ট দিন। তো ঘরে আমার গোপাল রয়েছে, গোপালকে সেবা দিই, গুরুদেব রয়েছে তাদের সেবা দিই। তো আজ অম্বুবাচী, অম্বুবাচীতে দুধ আম দিতে হয়, তো সেই জন্য আজকে ঠাকুরকে দুধ আম দিয়ে পুজো দিলাম। আর মায়ের আসন তো ঢাকাই রয়েছে। তো অম্বুবাচীতে এক একজন এক এক রকমভাবে নিয়ম পালন করে, তো আমাদের সেরকম কোনো নিয়ম নেই। তবে অম্বুবাচীর দিন দুধ আম দিতে হয়, মানে তিন দিনের মধ্যে যে কোনো একদিন। তো আজকে দিলাম। আর আজকে আমার কর্তামশাই একটু কাজের জন্য, গাড়ির আওয়াজ, তো আমার কর্তামশাই আজকে কাজের জন্য একটু বাইরে যাচ্ছে, মানে বেশ কয়েকদিনের জন্য, তিন চার দিন তো লাগবেই। তো সেই জন্য আজকে সকাল সকাল রান্নাটা বসিয়ে দেবো। তো এই যে ছাদে এসেছি, তার সঙ্গে রয়েছে সকালের চা। তো চা খেতে খেতে একটু ছাদে এলাম, ভাবলাম একটু জামা কাপড় রয়েছে, আর এখন তো বৃষ্টির দিন জানোই, এই রোদ এই বৃষ্টি, জামা কাপড় নিয়ে একবার ছাদে দাও একবার তোলো, এই সব চলছেই। তো ভাবলাম একটু জামা কাপড় রোদ্রে দেবো, তো সেই জন্যই ছাদে এসেছি। আর তার সাথে চাটাও, কারণ খুব তাড়াহুড়ো রয়েছে, কর্তামশাই বেরোবে এগারোটায়, তার আগে আমাকে রান্নাবান্না কমপ্লিট করে তাকে খাইয়ে পাঠাতে হবে।
আজকে খুব সকাল সকাল রান্নাবান্না বসিয়ে দিলাম, কারণ ওই যে কর্তামশাই একটু বেরোবে। আর ওইদিকে সসপ্যানে অল্প করে কর্তামশাইয়ের জন্যই শুধু ভাত করলাম, কারণ আমাদের তো খেতে লেট হবে, তাই ভাবলাম আমাদের ভাতটা পরেই করে নেব। কয়েকটা চিংড়ি মাছ ঘরে ছিল, ভাবলাম একটু ভাজা করে দিই। চিংড়ি মাছ ভাজা দিয়ে ভাত খেতে কর্তামশাই বেশ ভালোবাসে, আমার মেয়েও। আর সকালবেলা এনেছে বাটা মাছ, ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আলু বেগুন দিয়ে একটু হালকা করে ঝোল করব। কর্তামশাই এগারোটার দিকে বেরোবে, দুপুর একটা কি দেড়টার দিকে ওনার ট্রেন, তো এগারোটার সময় উনি বেরিয়ে যাবে, তাই একটু তাড়াহুড়ো করেই রান্নাবান্না করছি। যদিও এখনও হাতে কিছুটা সময় রয়েছে, তবে এক জায়গায় যাবে তো খেয়ে দিয়ে একটু আস্তে ধীরে বেরোনোই ভালো, তাই না? চলো মাছের ঝোলটা বসিয়ে দিলাম, আর ওইদিকে কর্তামশাই প্রায় রেডি। আর এইদিকে রান্নাও আমার প্রায় হয়ে এলো, তবুও স্টিমটা একটু বাড়িয়ে দিলাম।
আর আজকাল আমার মেয়ের রুটিনটা মানে খাওয়ার রুটিনটা একটু চেঞ্জ করেছে ও। তো আজকাল ভাতটা খুব একটা খাচ্ছে না, সকালবেলা উঠে গ্রিন টি খাচ্ছে, তারপরে সকালবেলা এরকম ফল খাচ্ছে। তো বেশ ভালো, নিজের স্বাস্থ্যের দিকে খেয়াল রাখাটা বেশ ভালোই, তাই না? অবশ্য দুদিন পর কলেজে যাবে, এখন অবশ্য নিজের দিকে ধ্যান তো হবেই। চলো বন্ধুরা, এদিকে আমার মাছের ঝোল একেবারে রেডি, আর কর্তামশাই কিন্তু ওইদিকে টেবিলে বসে পড়েছে। চলুন তাকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিই। আর এইদিকে কর্তামশাই বসে পড়েছে খেতে, তিনি দূরে এক জায়গায় যাচ্ছে, তাই একটু গুছিয়ে পরিপাটি করে তাকে খেতে দিচ্ছি। আর কোথাও যাওয়ার আগে একটু ধীরে সুস্থে খাওয়াটাই ভালো, তাই না? খাওয়া দাওয়া সেরে কর্তামশাই রওনা দিলেন, আর গেটে দাঁড়িয়ে রয়েছি আমি আর মেয়ে। কোথাও উনি যাওয়ার আগে আমরা দুজনে এভাবে গেটের সামনে দাঁড়িয়ে থাকি। মেয়ে আবার ব্যাগটা তার বাবার হাতে তুলে দিচ্ছে, আবার দেখো কার ফোনও চলে এসছে। তো যাই হোক, দুগা দুগা করে কর্তামশাই রওনা দিলেন। আর ওই যে যতক্ষণ না কর্তামশাই টার্নটা নিচ্ছে ততক্ষণ আমরা দুজন দাঁড়িয়ে তাকে দেখতেই থাকি। তো কর্তামশাই তো চলে গেলেন, আর রান্নাবান্নাও আমার কিন্তু এদিকে হয়ে গেছে। আর এইদিকে অনেক বাসন জড়ো হয়ে রয়েছে, তো ভাবলাম আগে বাসনগুলো মেজে পরিষ্কার করে নিই। এতগুলো বাসন জড়ো হয়ে থাকলে না একদম ভালো লাগে না, মাথাও ব্যথা করে আমার প্রচণ্ড, জানো তো। তাই চটপট করে চলো বাসনগুলো মেজে নিই। রান্নাবান্না তো আজকে হয়ে গেছে, হাতে এখনও অনেকটা সময়। আজকে বললাম না একটু তাড়াতাড়ি রান্না বসিয়ে দিয়েছি, তাই খুব তাড়াতাড়ি রান্নাটাও হয়ে গেছে। দেখি আজকে সারাদিন আর কিছু করা যায় কি না। এরকম যখন আমার তাড়াতাড়ি রান্না হয়ে যায়, হাতে কিছু সময় থাকে, তখন ঘরের টুকটাক কাজকর্ম করে নিই। মানে যেই কাজগুলো অনেক দিন ধরে করব করব ভাবছি অথচ করা হয়ে উঠছে না, তো এরকম অনেক কাজই কিন্তু আমাদের চারপাশে থাকে, বিশেষ করে রান্নাঘরে। তো ইচ্ছে আছে সেরকম কিছু কাজই আজকে করে ফেলবো, দেখা যাক কি হয়। আর এদিকে বাসন মাজাও হলো, বাবা একটু নিশ্চিন্ত হলাম। দাঁড়াও এখন একটু বসে কিছু খেয়ে নিই, সকালে ওই যে চা বিস্কুট খেয়েছি ব্যাস। সকালে আজকে ঠাকুরকে আমদুধ দিয়েছিলাম, তো ভাবলাম সেই প্রসাদটাই এখন খেয়ে নিই। মেয়েকেও বললাম খেয়ে নিতে, মেয়ে বললো একটু পরে খাবে। একটু মুড়ি দিয়ে খেলে ভালো হতো, কিন্তু ওই যে ঠাকুরের প্রসাদ তো, তাই আর মুড়ি নিলাম না। আর ঠাকুরকে তো কাঁচা দুধ দেওয়া হয়, তো কাঁচা দুধ আর আম একসাথে গুলিয়ে ঠাকুরকে দিয়েছিলাম। তো এই প্রসাদটা খেতেও আমার বেশ ভালো লাগে। আর এই যে এদিকে বসে পড়লাম আজকের কাজ নিয়ে, যে কাজটা অনেক দিন ধরে করব ভাবছিলাম কিন্তু হচ্ছিল না। রান্নাঘরে এরকম আমার একটা ড্রয়ার রয়েছে, যেখানে আমার রান্নাঘরে যাবতীয় জিনিসপত্র থাকে। তো রোজ রোজ তো এটা পরিষ্কার করা হয় না, তো অনেকটাই নোংরা হয়ে গিয়েছিল। ভাবছিলাম অনেক দিন ধরেই পরিষ্কার করব, কিন্তু ওই যে সময় হয়ে উঠছিল না। তো ভাবলাম চলো আজকে এই ড্রয়ারটাই পরিষ্কার করে নিই। একেবারে ভিতরটা না তেল চিটে হয়ে গিয়েছিল।
আর রান্নাঘরও একটু পয় পরিষ্কার থাকলে বেশ সবারই ভালো লাগে, তাই না? তো চলো, ড্রয়ারটাও আমার পরিষ্কার হয়ে গেছে, তবে একটু ভেজা ভেজা রয়েছে তো তাই এখন আর জিনিসপত্রগুলো রাখছি না, একটু শুকোলে পরে রাখবো। তো কৌটাকাটিগুলো বাইরেই রেখে দিয়েছি। আর এই ড্রয়ারটা আমার ভীষণ কাজের জিনিস। এই দেখো, এখানে আমার সমস্ত রান্নাবান্নার কৌটাকাটি রয়েছে, বাসনপত্র রয়েছে, টুকিটাকি অনেক জিনিস আমি এই ড্রয়ারটার মধ্যে রাখি। আগামীকাল বৃহস্পতিবার, তাই বৃহস্পতিবারের আগের দিন মানে বুধবার দিন ঠাকুর ঘরের যত বাসনপত্র রয়েছে সেগুলো সব মেজে ঘষে পরিষ্কার করে নিই। স্নান করে চলে এসেছি এইসব বাসন মাজতে। আর ঠাকুর ঘরের বাসন মানেই তো ওই কাঁসা, তামার, এইসব পেতলের বাসনপত্র আর কি। স্টিলের বাসনপত্র রয়েছে, তবে এই তামা পেতলের বাসনগুলো মাজতে অনেকটা সময় লাগে। তাই আমি এগুলো একটু লেবু, একটু বালু আর তার সাথে একটু সাবান দিয়ে ভালো করে ঘষে নিই, তাতে না খুব তাড়াতাড়ি কিন্তু বাসনগুলো একেবারে চকচকা হয়ে যায়। কাঁসা পেতলের বাসনে ঠাকুরের পুজো দিতে বেশ ভালো লাগে, তাই না? স্টিলের বাসনও রয়েছে অবশ্য। তো দেখো বাসনগুলো কিন্তু আমার বেশ ভালো পরিষ্কার হয়ে গেছে। অনেকে আবার পিতাম্বরী পাউডার দিয়েও মাজে, তবে আমি এভাবেই মাজি। বাসন মেজে চলে এসেছি। এই যে একটা পার্সেল আনবক্সিং করতে হবে, একটা জিনিস অর্ডার দিয়েছিলাম। তো চলো মেয়েকে বললাম যে তুই একটু বক্সটা খুলে দে, মানে ওকেই আমি বেশিরভাগ এগুলো খুলতে বলি, আমার না ওই টেনে হিঁচড়ে খুলতে একেবারেই ভালো লাগে না, তাই ওই সমস্ত পার্সেলগুলো খোলে। তো চলো দেখি জিনিসটা ঠিক মতো এলো কিনা। একটা ঠাকুরের সিংহাসন অর্ডার দিয়েছিলাম, খুব ছোট্ট, যেহেতু আমার ঘরে খুব অল্প জায়গা তাই খুব ছোট্ট একটা ঠাকুরের সিংহাসন অর্ডার দিয়েছি।
বন্ধুরা, এটা তো খুললাম, খুলে একটু সেট করলাম, কিন্তু সেট করার পর এখন এটা মনে হচ্ছে সিংহাসনটা আমার অনেকটাই ছোট হয়ে গেছে, তো এটাকে চেঞ্জ করতে হবে। এই যে আমার মেয়ে সব খুলে সেট করলো, সেট করার পর দেখলাম ছোট।
খাওয়া দাওয়াটাও এর মধ্যে সেরে নিলাম। তো যেই পার্সেলটা এসেছে সেটা ঠিকঠাক হলো না দেখে মনটা একটু খারাপ। তো যাই হোক, আবার অর্ডার করতে হবে। আর এইদিকে যে ড্রয়ারটা আমি পরিষ্কার করেছিলাম, ভাবলাম এবার শুকিয়ে গেছে, কৌটাকাটিগুলো গুছিয়ে রাখি। বেশিক্ষণ জিনিস অগোছালো থাকলে না মাথায় একটা চিন্তা থাকে যে কতক্ষণে ওই কাজটা করব। তাই ভাবলাম খাওয়া দাওয়ার পরে এগুলো সেরে নিই। তারপরে আরও অনেক কাজ রয়েছে, যেমন আমার সেলাইয়ের কাজ, সেই সেলাই নিয়ে বসতে হবে। তো চলো এটা আমার গোছানো হয়ে গেল। বাবা একটু নিশ্চিন্ত হলাম, একটা কাজ পড়ে থাকলে না মাথায় একটা চিন্তা থাকে, তাই না? হয়ে যাওয়ার পর বেশ অনেকটাই ভালো লাগে। তো চলো আমার বক্সটা একেবারে গোছানো হয়ে গেল।
তা সন্ধে নয়, এখন বাজে সাড়ে আটটা, রাতই হতে চললো প্রায়। তো এখন আমি বসলাম একটু চা নিয়ে, যেটা না হলে নয়। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর থেকে সেলাই নিয়ে বসেছিলাম, এখন প্রচুর সেলাইয়ের কাজ রয়েছে, তাই দুপুরবেলার পরে এই সেলাই নিয়ে বসছিলাম। তারপর প্রচণ্ড মাথা ব্যথা করছিল, মানে ভালো লাগছিল না। তারপর দশ পনেরো মিনিট একটু রেস্ট নিলাম, যেটা না হলে নয়। তারপর উঠে এই যে চা নিয়ে বসলাম, ভাবলাম চা খাওয়ার পর হয়তো একটু ফ্রেশ লাগবে। এখনো প্রচুর কাজ রয়েছে, আর সামনেই পুজো আসছে, এখন দিনকে দিন কাজের চাপটা একটু বাড়বেই। এইদিকে সংসারের কাজকর্ম, তারপরে আবার সেলাইয়ের কাজকর্ম, মানে সব মিলেমিশে আমার একটু নাজেহাল অবস্থায় হয়ে যায়। তো যাই হোক, আর আমি এখন একাই চা খাচ্ছি। আমার মেয়ে গিয়েছিল, ওই যে আমার মেয়ে, তো ও গিয়েছিল টাইপ ক্লাসে, ও এখন টাইপ ক্লাস করছে, কোর্স করছে একটা। তো সেখান থেকে এসে ও নিজে চা বানিয়ে খাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে। তো আমি তখন একটু শুয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম এখন চলো চাটা খেয়ে নিই, খেয়ে আবার বসবো সেলাইতে। বাজে এখন প্রায় বারোটা। আমার কিন্তু রাত্রে খাওয়া হয়নি, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো ওকে খেতে টেতে দিয়ে ওই একটু উঠে ওকে খেতে দিয়ে আবার বসলাম। তো এখন আমি খাওয়া দাওয়া করবো, খেলেই না ঘুম পেয়ে যায়। আর আজকে আমার প্রচুর কাজ ছিল, প্রচুর কাজ, দেখতেই পারছো। এই যে এদিকে সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এদিকে অনেক ব্যাগ রয়েছে। তো যাই হোক, কাজটা কমপ্লিট করলাম। একটা কাজ কমপ্লিট না করা পর্যন্ত একটা টেনশন থাকে। এইভাবে সংসারের সমস্ত কাজকর্ম সামলে তারপরে আমাকে এগুলো করি আর কি, এগুলো আমি আমার নিজের জন্যই করি। তো আর একটা কাজের দায়িত্ব নিলে সেই দায়িত্বটা ঠিক মতো সময় মতো সেটা কমপ্লিট করতে হয়, তাই না? তো সেই জন্যই মানে সব কিছু নিয়ে আমি একটু ঘেটে ঘরই হয়ে যাই, সংসারের কাজকর্ম, তারপরে আবার এই সেলাইয়ের কাজকর্ম। তো চলো বন্ধুরা, এই হচ্ছে আজকে আমার রুটিন। তো আজকে সারাটা দিন তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও কমেন্টে। যদি ভালো লাগে একটা লাইক করতে প্লিজ ভুলো না। তো চলো আজকের মতো এতটুকুই, দেখা হবে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye and good night, tata.